আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Laos যাবার খরচ সম্পর্কে। 2026 সালে Laos এ যেতে গেলে আপনাদের কেমন খরচ লাগতে পারে, এই 2026 সালটা মূলত আপনাদের জন্য কেমন হবে Laos এর ভিসা সম্পর্কিত আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, Laos দেশটা কিন্তু ভালো একটি কান্ট্রি, এশিয়ার ভিতরের অন্যতম একটি দেশ। বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি ভাই আছেন যারা কিন্তু Laos এ ঢুকতে চাচ্ছেন। তো এই Laos দেশটি 2024 সাল থেকে কিন্তু কর্মী যাওয়াটা শুরু হয়েছে, আমরা দেখেছি, এবং 2025 সালেও কিন্তু অনেক কর্মী গেছে। 2026 সালে এখন চলে আসছে। তো এই 26 সালেও কিন্তু অনেক কর্মী যাবে, অনেক এজেন্সি কিন্তু Laos নিয়ে কাজ করছে। তো Laos এ ওয়ার্ক ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স করে কিন্তু যাওয়া যায়, এবং এই দেশটাতে যেতে গেলে দেখা যায় যে বিভিন্ন এজেন্সি ভেদে কম বেশি খরচটা কিন্তু হয়ে থাকে। তো খরচটা আসলে কত টাকা, 2026 সালে কেমন খরচ লাগবে? আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি এই দেশটিতে ঢুকতে গিয়ে কিন্তু অনেকেই আপনার দেখা যায় যে 2.5 থেকে 3 লক্ষ থেকে আপনার 4 লক্ষ, 4.5 লক্ষ, 5 লক্ষ টাকা পর্যন্ত বিভিন্ন এজেন্সিকে কিন্তু দিয়েছে, এখন পর্যন্ত কিন্তু দিয়েছে। তো এই দেশটিতে আসলে কত টাকা দিয়ে যাওয়াটা উচিত? 26 সালে আপনার দেখা যাবে খরচটা কিন্তু 4 থেকে 5 লক্ষ টাকার কাছাকাছি বা এর কম বেশি কিন্তু হতে পারে, এবং আপনার এই দেশটাতে 3 থেকে 4 লক্ষ টাকার ভিতরে গেলে সব থেকে মনে হয় যে বেটার হয়, কারণ এখান থেকে তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় না। অনেকেই মিথ্যা প্রলোভন দেখায় যে আপনি ওখান থেকে ইউরোপের দেশে যেতে পারবেন। আদৌ কি আসলে Laos থেকে ইউরোপে যাওয়াটা সহজ? আপনি ম্যাপ দেখবেন, ম্যাপ দেখলে বুঝতে পারবেন যে Laos কোথায় আর ইউরোপ কোথায়। বাস্তবতা কিন্তু একদমই ভিন্ন। যে গল্প, যে সুন্দর আসলে আমাদের সাথে গল্প শুনিয়ে থাকে এজেন্সি বা দালালে, সেই গল্পটা আমরা কিন্তু সেখানে গিয়ে আর মেলাতে পারি না, ঠিক আছে? তো যারা Laos এ যাবেন আপনাদেরকে আমি সাবধান করব যে Laos এ কখনোই আপনারা ইউরোপ যাওয়ার উদ্দেশ্যে সেখান থেকে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না, এবং বাংলাদেশ থেকে যারা কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, সেখানে কাজ করতে চাচ্ছেন, তারা কখনোই ট্যুরিস্ট ভিসাতে যাবেন না, ঠিক আছে? Laos দেশটা ভালো, তার মানে এটা না আপনি সেখানে গিয়ে যা তা করতে পারবেন, ঠিক আছে? এজেন্সি আপনাকে বলতে পারে আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন, এমন কিন্তু অনেকের ক্ষেত্রেই ঘটেছে। সেখানে গিয়ে আপনার ট্যুরিস্ট থেকে ওয়ার্ক পারমিটে পরবর্তীতে কিন্তু কনভার্ট না করাতে পেরে অবৈধ হয়ে গিয়ে পরবর্তীতে পুলিশের হাতে ধরা খেয়ে কিন্তু বাংলাদেশে ডিপোর্ট হয়ে চলে এসেছে। এমনটা নজির কিন্তু আমরা এর আগে অনেকবারই দেখেছি। তো যারা Laos এ ঢুকছেন বা Laos এ যাবেন, আপনাদের অবশ্যই একটু চিন্তা ভাবনা করে সার্বিক দিক বিবেচনা করে তারপরে কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়াটা উচিত। আর Laos এর ভিসা হচ্ছে, Laos এর ভিসা খুবই দ্রুত সময় হয়, Laos এর ভিসা হতে খুব বেশি সময় লাগে না। এক্ষেত্রে আপনাদের বিস্তারিত তথ্য Laos সম্পর্কে জেনে বুঝে তারপরে কিন্তু আপনাদেরকে ফাইল দিতে হবে, ঠিক আছে? Laos ভালো দেশ, এতে কোনো সন্দেহ নেই। সেখানে গেলে দেখা যাবে যে আপনি মান্থলি 40-50 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। কিন্তু Laos দেশ সম্পর্কে আগে থেকে বুঝে না গেলে সেখানে গেলে কিন্তু আপনি সমস্যার সম্মুখীন, প্রতারণা বা স্ক্যামের শিকার আপনি হতে পারেন, ঠিক আছে? এজন্য Laos সম্পর্কে অবশ্যই জেনে বুঝে তারপরে এই দেশটিতে ফাইল দেওয়াটা আমার মনে হয় সবথেকে বেটার। তো যাক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আরও যদি বিস্তারিত তথ্য আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে পুনরায় কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।